যেই লেখাটা, সেটা আসলে হুমায়ূন আহমেদের উপন্যাস বা তার গল্প, সেটা আসলে বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা অনেক দিন ধরেই আসলে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। আমাদের বিভিন্ন জনের সাথে আমাদের পারিবারিক সভা হচ্ছিল, অনলাইন সভা বলেন বা বৈঠক হচ্ছিল।
কে এই সব ফ্রেমে ঢুকলাম।
আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে পেঙ্গুইন পেঙ্গুইন পাবলিকেশন, এটা আসলে সব লেখকদের একটা স্বপ্নের ব্যাপার যে তাদের বই থাকবে পেঙ্গুইন পাবলিকেশনে।
কতগুলো ফ্রেম তোমার দিব তো দেখি।
হুমায়ূন আহমেদ উনি জীবিত থাকা অবস্থায় ওনার খুব ইচ্ছা ছিল, স্বপ্নের মতো ছিল
ওই মিয়া, বারবার আপনি বুঝেন না
আপনি টাইট করেন,
যে ওনার বই পেঙ্গুইন পাবলিকেশন থেকে
ভাই।
বড় দইরা।
আসলে পাবলিশড হবে।
এত বড় একটা ক্যামেরা জুম করে ফ্রেম করবেন।
সেটা আমরা সম্প্রতি আমরা এটা পেঙ্গুইনের সাথে আমাদের আসলে চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
একটু দাঁড়ান, ইন্টারভিউ।
খুব শিগগিরই আমরা পেঙ্গুইন পেঙ্গুইন পাবলিকেশন থেকে হুমায়ূন আহমেদের বই প্রকাশ হতে দেখব। এরকম করে মানে অনুবাদ হচ্ছে বিভিন্ন ভাষায়, বিভিন্ন ভাষায় হুমায়ূন আহমেদের উপন্যাস অনুবাদ হওয়া, বিভিন্ন ভাষায় প্রকাশিত হওয়া, সেটা আমার কাছে বরং মনে হয় যে হুমায়ূন আহমেদের পরিচালনার লিগেসি লিগেসির চাইতে ওনার লেখার লিগেসিটা আসলে মানে ওনার লেখাটাকে।